দুইটা টেহার লাগিয়া হাই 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 কিতা যে ভিডিও বানাই। হ্যাঁ, টেহা কামানির লাগিয়া অত এসপারেট। অনেকেই প্রশ্ন করেন না কেন এত টাকা কামানোর জন্য এসপারেট, কেন জানেন? কোনো সময় কারো কাছে যেন টাকার খুঁটা না শোনা লাগে, যেন কারো কাছে হাত পাতা না লাগে। আমার একটা শখ, সেটা মিটাইতে যেন কাউকে বলতে না হয় যে আমাকে কয়টা টাকা দেন। নিজের টাকা খরচ করে কাউকে যেন কখনোই রিসিপ্টটা আমার না দেখাইতে হয় যে এই কাজে এই টাকাগুলো আমার খরচ হয়েছে। কোনো কাজে যেন কোনো কাজে যেন কাউকে কখনো কৈফিয়ত দিতে না হয়। তৎক্ষণাৎ নিজের পকেটে টাকা খরচ করে জানি নিজে কিছু কিনে খেতে পারি। বাবা মার কাছে থাকাকালীন অনেক কথাই শুনতে হয় মেয়ে এবং ছেলেকে যে তোরার পিছনে এত টাকা খরচ করে কোনো লাভ নাই, যে যেটা বাদামাগিরি শুরু করছস কোনো লাভ নাই। তখন তো আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও টাকা কামাইতে পারি নাই, তখন তো মা বাবার ঘরে ছিলাম, তখন তো ইচ্ছে থাকা সত্ত্বেও টাকা কামাইতে পারি নাই, বয়স কম ছিল, ফর্টিনিটি কম ছিল। আর যখন বিয়ের পরে স্বামীর কাছে আসা হয় তখন বয়স হয়েছে। এখন টাকা কামাইতে খুবই ইচ্ছা, কারণ হচ্ছে স্বামীর ঘরে আসছি, কখন আবার বাবা মার মতো স্বামী বলে বসে থাকে। বলবো যে তোর পিছনে হুদামুদি টাকা খরচ করতাছি, লস এবং ইনভেস্ট। <laughs> কোনো জামা, কোনো পেন্সিল, কোনো খাতা, অতএব দৈনন্দিন জীবনে কোনো কিছু টাকার জন্য হাতটা পাততে না হয়। বিয়ের পরে অনেক আকর্ষণ বেড়ে যায় বাপ মার প্রতি, কারণ এই সময় বাবা মাকে ছেড়ে আমরা অনেক দূরে চলে আসি। তখন মনে হয় ইস, বাপ মাকে যদি কিছু দিতে পারতাম, এবং জামাইয়ের কাছে যেন হাত পাততে না হয় এবং শ্বশুর বাড়ির কাছে যেন কোনো কটু কথা না শুনতে হয়, যাতে এটা বলতে না পারে শ্বশুর বাড়ির লোক যে ছেলের পকেটে টাকা খরচ করে বাবা মার পকেট ভর্তি করতেছি। কামাই করতে চাই এজন্য যেন দশটা টাকা খরচ করতে কারো কাছে যেন হিসাব না দিতে হয়, যেন বন্ধু বান্ধবের কাছে গেলে পকেটে যেন একটি টাকা খরচ করতে পারি। আর টাকা কামানোর জন্য এজন্যই দরকার, কারো কাছে কখনো যদি টাকা দেওয়া বন্ধ হয়ে যায় তাহলে যেন কখনোই আকাশটা মাথায় যেন ভেঙে না পড়ে, এই অবস্থা যেন না হয়। স্বামীর কাছ থেকে যেন এই কথাগুলা না শুনতে হয় যে তোদের জন্য আমার জীবনটা শেষ, তোদের জন্য এত টাকা খরচ করলাম, আমার কোনো লাভ আসে নাই, কোনো লাভ হয় নাই, খুদু আর ক্ষতি আর ক্ষতি।
আর
স্বামী যদি কখনো কটু কথা বলে থাকে তখন যেন একদম সোজা হয়ে কোনো কথা না বলে ঘর থেকে যেন এক কাপড়ে বের হয়ে যেতে পারে, সেই হিম্মতটা যেন নিজের কাছে থাকে, ঠিক আছে?
আর
এই জন্যই টাকা কামাইতে হয়। আরও কামাইতে হয় কেন জানেন? নিজের পায়ের নিচে একটা শক্ত মাটি থাকার, যেন ছয় মাসে একটা জিনিস কেনার জন্য ষাট বার খুসখুস করা না লাগে, যেন কারো বোঝা হয়ে একটু কম থাকা লাগে এবং মুখ তুলে দুইটা কথা বলার এবং শক্তিশালী যেন থাকে।
জন্য লাগে
কারণ এই দুনিয়াতে টাকাই সব, সব সম্মান, সব ডাস্টবিন, সব টাকাই কেনা যায়।
যায়।
পরিবার হোক, সমাজ হোক, আপনার টাকা আপনাকে স্বর্ণ নিতে পারে আর ধন্য আপনাকে মাটিতে পুঁততে পারে।
পারে।
বিশ্বাস করেন, আপনি টাকা ঢালেন, আপনার সব কিছু পায়ের নিচে এসে যাবে। আপনার বাপ মা আপনার যখন রেজাল্ট চায় তখন আপনার খরচের টাকা ইনভেস্টমেন্টের ট্রফিক চায়, সেটাও কিন্তু টাকারই হিসাব। তাই টাকা সৎভাবে যেইভাবে কামানো যায় সেইভাবেই কামাবো, ব্যয় যেভাবে করা যায় করব। টাকা কামানোর জন্য যেহেতু সবকিছু মাপ, তাহলে যেভাবে টাকা কামানো যায় সৎভাবে করব। আর এটা লোভ হইলে লোভ, ডেসপারেট হইলে ডেসপারেটি, ফুরাঙ্গি হইলে ফুরাঙ্গি।